বিশুদ্ধ মত হইল ছয় হাজার দুইশত ছয়ত্রিশটা। একটা প্রসিদ্ধ মত আছে জানি ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা, যে আল্লাহ তাআলা ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াতের মধ্যে এই বিষয়গুলা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে কেমনে সাজাইলা, এই কথাখানটা একজন কবি সুন্দর করে বর্ণনা করছে। আয়াতে কোরআন কে খুব দিল কুশান্দ, আয়াতে কোরআন কে খুব দিল কুশান্দ, শশ হাজার শশ সদ শশ চে শশন, এক হাজার কিসায়ে পয়গম্বরা, এক হাজার কিসায়ে পয়গম্বরা, এক হাজার ইবরতে বর কাফেরা, এক হাজার ওয়াদা শুদ বর মুমিনা, এক হাজার ওয়াইদ শুদ বর কাফেরা, এক হাজার আমরে আহমদ গুশেদার, এক হাজার আমরে আহমদ গুশেদার, এক হাজার নাহিয়ে শুধু আজ কিরদেগার। পাঁচ সদ বাহতে হালাল আস্ত হারাম, পাঁচ সদ বাহতে হালাল আস্ত হারাম, জমع করদা কিরদেগার আন্দর কালাম, আয়াতে সদ বহর তসবিহ দুআ, আয়াতে সদ বহর তসবিহ দুআ, তা বদানদি চুনি দিকিরে খুদা, শশ চে শশদা হস্তে মনসুখ আজ হিসাব, শশ চে শশদা হস্তে মনসুখ আজ হিসাব, না আমল দর না কুরআন না কিতাব। কবি বড় সুন্দর করিয়া কইন কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা ছয় হাজার ছয়শত ছয়ষট্টিটা আয়াত নাজিল করছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এক হাজার আয়াতের মধ্যে আম্বিয়া কেরামের ঘটনা বর্ণনা করছেন, এক হাজার কিসসায়ে পয়গাম্বরা। দুই নম্বর এক হাজারের মধ্যে আল্লাহ তাআলা এক হাজার ইবরতে বর কাফিরা, কাফিরদের বিভিন্ন ঘটনাবলী, বিভিন্ন উপদেশমূলক ঘটনাবলী বর্ণনা করছেন প্রায় এক হাজার আয়াতের মধ্যে। আরো এক হাজার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদের বিভিন্ন জিনিস, বিভিন্ন ওয়াদা দিবেন, মুমিন যদি এই কাজগুলা করো তাহলে তোমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে এই এই পুরস্কারে পুরস্কৃত হইবাই। আর এক হাজার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কাফিররা ভয় দেখাইছেন, হে কাফিরের বাচ্চা, যদি তোমরা বালা কাজ না করো, যদি ঈমান না না আনো বা আমল না করো, তাহলে তোমরা এই এই শাস্তি দিব, এই সব ভয় আল্লাহ তাআলা দেখাইছেন। আর এক হাজার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদের আদেশ করছেন, আদেশ এক হাজার আমরে আহমদ গুশেদার, এক হাজার নাহিয়ে সুদাজ কিরদেগার। আর এক হাজার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অনেক নিষেধাবলী বর্ণনা করছেন। পাঁচ সদ তে হালাল আস্ত হারাম জমع করদা কিরদেগার আন্দর কালাম। আর আরো পাঁচশত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বিধানাবলী বর্ণনা করছেন। এই কারণে উলামা একরাম ফরমান পাঁচশো আয়াত আল্লাহ তাআলা শুধু বিধান দিয়েছেন, পাঁচশত আয়াত। আয়াতে সদে বাহরে তাসবিহ দুআ তা নদী চুনি জিকিরে খুদা। আর একশত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের এমন এমন দোয়া শিখাইছেন, যেই দোয়াগুলা করিয়া আল্লাহ তাআলারে আমরা স্মরণ করতাম, আমাদের প্রার্থিত জীবনের কোনো প্রয়োজন যেগুলো আছে এইগুলা পুরা করতাম। কতটা গেছে? ছয় হাজার ছয়শো গেছে কি? এরপরে রয়েছে ষষ্ঠে ষষ্ঠদা হস্তে মনসুখ আজ হিসাব, ষষ্ঠে ষষ্ঠদা হস্তে মনসুখ আজ হিসাব, না আমল ধর না কোরআন না কিতাব। আর ছয়ষট্টিটা আয়াত এমন আছে যেইগুলার মধ্যে আল্লাহ তাআলা আয়াত এখন পর্যন্ত বাকি রাখছেন, কিন্তু বিধান গুলারে আল্লাহ তাআলা মনসুখ করছেন। তাইলে এই যে পাইলাম আমরা ছয় হাজার ছয়শত ছয়ষট্টি আয়াত রেখে এমনি তরতিব দিছেন, এটা তা বুজুর্গে তানর ব্যক্তিগত রিসার্চ পর্যায়ে তাই এটার বর্ণনা করলাম। আমরা যে আয়াত আজকে পড়ছি এই আয়াতটা হইল আল্লাহ তাআলার ওয়াদা সংক্রান্ত আয়াত।